ঢাকার প্রাণকেন্দ্রে অবস্থিত কাওরান বাজার একসময় রাজধানীর অন্যতম পাইকারি ও খুচরা পোশাকের বাজার ছিল এটি। সকাল বিকেল ভিড় থাকত ব্যবসায়ী আর ক্রেতাদের, কিন্তু এখন সেই চিত্র একেবারেই বদলে গেছে। বর্তমানে কাওরান বাজারে আগের মতো পোশাকের দোকান খুঁজে পাওয়াই যেন দুষ্কর। ব্যবসায়ীদের মতে, সময় সঙ্গে সঙ্গে বাজারের কাঠামো বদলে গেছে। আশেপাশে গড়ে উঠেছে বড় বড় শপিং মল, অনলাইন কেনাকাটার ঝোঁক বেড়েছে, আর এই পরিবর্তনের ঢেউ লেগেছে পুরনো কাওরান বাজারের পোশাক ব্যবসায়ও।
দর্শক, আজকে আমি রয়েছি কাওরান বাজারের ডিআইটি মার্কেটে। জায়গাটি মনে হয় আপনাদের বহুল প্রচারিত। একসময় ঢাকা শহরে এই মার্কেটটিতে কাপড় চোপড়ের ছিল জমজমাট ব্যবসা। কালের পরিবর্তনে এই মার্কেটগুলো প্রায় লস প্রজেক্টে। আজ আমরা দোকানদারের সাথে কথা বলবো তাদের ব্যবসা নিয়ে, কেমন কাটছে তাদের দিন। দোকানে কী কী প্রোডাক্ট আছে?
শার্ট পিস আছে, প্যান্ট পিস আছে, থ্রি পিস আছে, সবই আছে। একেবারে উপরে পনেরোশো টাকা, নিচে ছয়শো টাকা। আমি হস্তায় কিনি, হস্তায় বেশি আমার দোকান ভাড়া লাগে না। বেচা কিনি ভালো না, বেচা কিনি খুব খারাপ।
বেচা কেনাটা মূলত কখন বাড়ে?
এখন বাড়ার সময় নেই, দেশের অবস্থা ভালো না,
কিছুদিন আগে তো পূজা গেছে, সে উপলক্ষে কি আপনার ব্যবসা হয়েছিল?
কিচ্ছু বেচা নাই, কিচ্ছু বেচা নাই।
ঈদের সামনে কেমন ব্যবসা?
ওই ধরার মতন না, নিজের দোকান ভাড়া নাই, চিন্তা নাই, ওই চিন্তায় আর কোনো চিন্তা নেই। ফুটপাতে ওই ভালোটা পাওয়া যায়, ফুটপাতে দুইশো টাকা তিনশো টাকা ভালো পাওয়া যায়।
আপনি এখানে কেন আসেন?
এ কেন আসবে? একটা পনেরো মজুরি পাঁচশো টাকা আর তিনশো টাকা প্যান্ট পিস পেয়ে যায়, ঠিক আছে? তাহলে কেন আসবে এখানে? এ চেয়ার ভালো চলার মতন স্কোপ নাই বর্তমান সিচুয়েশনে, ভালো আর হবে না। আমদানি নেই, রপ্তানিও নেই।
লাস্ট কবে মাল কিনছে?
অনেক আগে, এক মাস আগে।
পুরো মালকে বিক্রি হয়েছে?
না, এ বিক্রি হয়নি। মহিলা দু একটা আহে, এই তো, পুরুষ তো আহেই না।
দোকানটা কি চিনে এই গলির ভিতরে?
হ্যাঁ চিনে। আজ চল্লিশ বছর হয়েছে, চল্লিশ, তখন ব্যবসা ছিল, তখন ব্যবসা ছিল, তখন তো এত কিছু ছিল না।
পুরানা দোকান কার?
এখন মোবাইলে বাইরেছে, এইটা বাইরেছে, সেইটা বাইরেছে, এইটা বাইরেছে, সবাই তো বাইরে। এখানে কি করবে? বাসা বাসা পায়, বাসা দিয়ে আহে, ষাট টাকা দেয়, দিয়া দেয়, ঠিক আছে? তাহলে এখানে আইব কি লিগা? দুশো টাকা বাংলাদেশে নেই,
এই প্যানের পিস কত?
দুশো টাকা। তাহলে আর কি, আর কি চায়?
ফুটপাতে ভ্যান গাড়ির উপরে যে শার্ট প্যান্ট বিক্রি করতেছে, তার কারণে এই মার্কেটগুলোতে এখন ব্যবসা তেমনভাবে হচ্ছে না। এবং অনলাইনে নাকি ব্যবসার একটি প্রচলন সৃষ্টি হয়েছে যে বাসা বাড়ি পর্যন্ত গিয়ে দিয়ে আসে, তার কারণে ব্যবসাটা চলছে না, সেই দোকানদার আমাদেরকে জানিয়েছে।
আগে যেখানে শতাধিক দোকানে গেঞ্জি, প্যান্ট, শাড়ি আর শিশুদের পোশাক বিক্রি হতো, এখন সেসব জায়গা দখল করে নিয়েছে ফল, সবজি, মাছ, মাংস ও মুদিপল্যের দোকান। অনেক পুরনো ব্যবসায়ী বাধ্য হয়ে পেশা বদল করেছেন বা অন্য বাজারে চলে গেছেন। কাওরান বাজারের পুরনো রূপ হারিয়ে যাচ্ছে সময়ের সঙ্গে সঙ্গে। অথচ এ স্থানটি একদিন ছিল ঢাকার বাণিজ্যিক ইতিহাসের এক গুরুত্বপূর্ণ অধ্যায়।
Family T V. Build bonds through entertainment.